গতকাল থেকে কিন্তু মোটামুটি স্টার্ট হয়ে গিয়েছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফান, যে প্রজেক্টটাকে নিয়ে সত্যি বলতে আমাদের মধ্যে এক্সাইটমেন্ট কিন্তু সেই লেভেলের কিন্তু রয়েছে। এবং যখন একসঙ্গে তিনটে প্রোডাকশন হাউস একসঙ্গে কোলাবোরেশন করে যখন একটা কাজ নিয়ে আসে, তখন সেই কাজটাকে নিয়ে তো এক্সাইটমেন্ট থাকবেই। এবারের বিষয়টা হচ্ছে, এমনটা কিন্তু মোটামুটি আপডেট আসছে যে তুফানের যে শুটিংটা যে স্টার্ট হয়েছে গতকাল থেকে, এটা কিন্তু মোটামুটি একটা টাইটেল ট্র্যাক শ্যুটের মাধ্যমে কিন্তু মোটামুটি স্টার্ট হয়েছে। এবং যখন এই ধরনের এই জনরার গ্যাংস্টার, ড্রামা, থ্রিলার, এই জনরার যখন কোনো টাইটেল ট্র্যাক যখন শ্যুট হয়, আমরা প্রিভিয়াসলি যদি দেখি চেঙ্গিজের ক্ষেত্রে, চেঙ্গিজের ক্ষেত্রে যে উইটা যে গানটা ছিল, সেই গানটা না একটা অন্য রকমের, একটা অদ্ভুত রকমের ভালো একটা কিন্তু গান ছিল চেঙ্গিজের ক্ষেত্রে। তোমরা যারা চেঙ্গিজের উইটা গানটা দেখেছো তারা নিশ্চয়ই জানো এবং বলতে পারবে, সেই রকম একটা পার্টি, একটা সোয়াগ টাইপের কিন্তু গান হচ্ছে এই টাইটেল ট্র্যাকটা। যে টাইটেল ট্র্যাকটাকে কিন্তু মোটামুটি অনেকটা অনেকটা বড় গ্র্যান্ড স্কেলে কিন্তু মোটামুটি শ্যুট করা হয়েছে। এবং যে অ্যাকচুয়ালি খবরটা সোশ্যাল মিডিয়াতে মোটামুটি ঘোরাফেরা করছে, সে বিষয়টা হচ্ছে এই গানটা এতটা বড়, এতটা গ্র্যান্ড স্কেলে এটাকে শ্যুট করা হয়েছে যে এই গানটার অ্যাকচুয়ালি যা বাজেট সেটা নাকি দাঁড়াচ্ছে প্রায় এক কোটি টাকার কাছাকাছি। তো এটা কতটা সত্যি খবর, কতটা জেনুইন খবর, আমি ঠিক আমি শিওর নই। এটা অফিসিয়ালভাবে কেউ কিন্তু আপডেট দেয়নি বা একটা গানে এত টাকা খরচা হচ্ছে এইরকম আপডেট রায়হান রাফি বা তুফানের পুরো টিমের কাছ থেকে কিন্তু মোটামুটি আপডেট আসেনি। বাট অনেক popular content creator content creator creator যারা শাকিব খানকে নিয়ে কন্টিনিউয়াসলি কিন্তু ভিডিও বানায়, তারা অ্যাকচুয়ালি কিন্তু এই বিষয়টা বলা বলি করছে। তো অতএব নিশ্চয়ই কিছুটা তাদের কাছে সোর্স আছে, তাই জন্য তারা কিন্তু এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথাবার্তা বলছে যে তুফান সিনেমার যে টাইটেল ট্র্যাক, সেই ট্র্যাকটা শ্যুট করতে নাকি প্রায় এক কোটি টাকার উপরে নাকি হচ্ছে খরচা হয়েছে। যদি একটা বাংলা সিনেমার গানের পেছনে এক কোটি টাকা খরচা করা হয়, তাহলে ভাবো সেই পার্টিকুলার প্রজেক্টটা কী লেভেলের হতে চলেছে। মানে এক এখনকার দিনে একটা ছোট বাংলা সিনেমা পুরো এক থেকে দেড় কোটি, ম্যাক্সিমাম দু কোটি টাকা কিন্তু তৈরি হয়ে যায়। সেখানে পার্টিকুলার একটা গানের জন্য পুরো এক কোটি টাকা হচ্ছে খরচা করা হচ্ছে। তাহলে জাস্ট ভাবো কি লেভেলের সিনেমা হতে চলেছে তুফান, এবং তুফানকে নিয়ে প্রডিউসাররা কতটা কনফিডেন্ট, কতটা আশাবাদী, এবং ইভেন রায়হান রাফি কতটা আশাবাদী। তো এটাই ছিল মেনলি একটা ছোট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি মতামত, তুফানকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।